আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো তোমরা যারা পঁচিশ সালে এইচএসসি পরীক্ষা দিবে, তো পঁচিশ সালের এইচএসসি পরীক্ষার্থীদের রেজাল্টটা কবে প্রকাশ করবে? একই সঙ্গে ইতিমধ্যে তোমরা জানো যে পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের রেজাল্টটা কেমন হয়েছে। এখানে কিন্তু টোটাল ছয় লক্ষ প্লাস শিক্ষার্থী ফেল করছে, ইতিমধ্যে এই আপডেটটা কিন্তু তোমরা জানো। তো বিষয়টা হচ্ছে যে ইতিপূর্বে শিক্ষা বোর্ড থেকে টোটালি তারা কিন্তু জানিয়ে দিয়েছিল যে এইচএসসি পরীক্ষার্থীদের যে অতিরিক্ত নম্বর সেটা সম্পূর্ণরূপে বাতিল হয়ে যাচ্ছে। এটা নিয়ে কিন্তু আমরা অলরেডি ভিডিও আপলোড করেছিলাম। তো তোমরা পরীক্ষা কেমন দিয়েছো এবং কোন কোন সাবজেক্টগুলো তোমাদের খারাপ হয়েছে, পরীক্ষা খারাপ হয়েছে, তোমরা চ্যানেল নিচে কমেন্ট করে জানাতে পারো। দেখো, রেজাল্ট প্রকাশের পর তোমাদের কিন্তু একটা সুযোগ থাকতেছে বোর্ডে আবেদন করা বা বোর্ড চ্যালেঞ্জ করা। এখন বোর্ড চ্যালেঞ্জ করলে রেজাল্ট সবারই পরিবর্তন হয় আসলে এমনটা নয়, তবে কিছু সংখ্যক শিক্ষার্থীর রেজাল্ট পরিবর্তন হতে পারে। তবে যাদের জিপিএটা একটু কম থাকে তাদের রেজাল্টটা সবচেয়ে বেশি পরিবর্তন হয়ে থাকে। এগুলো নিয়ে আমরা আলাদাভাবে তোমাদের একটা ভিডিও দিব। তো সামনে যেহেতু তোমাদের এইচএসসি পঁচিশ পরীক্ষার রেজাল্টটা প্রকাশ করতেছে, রেজাল্ট প্রকাশের পর তোমাদের পাবলিক বিশ্ববিদ্যালয়, জাতীয় বিশ্ববিদ্যালয় এবং অন্যান্য যে প্রাইভেট বিশ্ববিদ্যালয় যেগুলো রয়েছে সেগুলো ভর্তির কার্যক্রমটা শুরু হবে। তো তোমাদের এইচএসসি এবং এসএসসি রেজাল্ট মিলে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় এবং পাবলিক বিশ্ববিদ্যালয় ভর্তির কার্যক্রমটা শুরু হয়। তো এইচএসসি পরীক্ষার রেজাল্টটা কবে দিবে? এখন বিষয়টা হচ্ছে যে এইচএসসি পরীক্ষার রেজাল্টটা তোমরা কিভাবে দেখবে তার একটা নমুনা তোমরা এখানে দেখতে পাচ্ছ। দেখো, এক্সামিনেশন এইচএসসি আলেম, এখানে তোমাদের একটা ক্লিক করে এখান থেকে এইচএসসি যে আলেম রয়েছে যে এটা এটা সিলেক্ট করে দিতে হবে। এখান থেকে দু হাজার পঁচিশ সালটা সিলেক্ট করে দিতে হবে এবং এখান থেকে তোমরা কোন বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো, মাদ্রাসা, টেকনিক্যাল সহ সকল বোর্ড রয়েছে, এখান থেকে আমি ঢাকা বোর্ডটা দিলাম। এরপর এখানে তোমাদের রোল নাম্বার এবং এখানে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা রয়েছে, এই দুটো তোমাদের এখানে বসিয়ে দিয়ে এই যে তিন আর একে চার সাবমিট করলে কিন্তু তোমাদের এইচএসসি পঁচিশ পরীক্ষার রেজাল্টটা তোমরা দেখতে পারবে। সেটা হচ্ছে যে পাবলিক পরীক্ষার রেজাল্ট কিন্তু ষাট দিনের মধ্যে প্রকাশ করার নিয়ম রয়েছে, অর্থাৎ টোটাল ষাট, যেই দিন থেকে পরীক্ষা শেষ হবে তারপর থেকে ষাট দিন, ব্যবহারিক পরীক্ষার সময়টা বাদ, যেই দিন থেকে তোমাদের লিখিত পরীক্ষা শেষ হবে সেই দিন থেকে ষাট দিনের মধ্যে তোমাদের পাবলিক পাবলিক পরীক্ষার রেজাল্টগুলো প্রকাশ করা হয়। ইতিমধ্যে শিক্ষা বোর্ড থেকে যেটা জানিয়েছে যে পঁচিশ সালে এইচএসসি পরীক্ষার্থীদের রেজাল্টটা অক্টোবর মাসের, অর্থাৎ সামনে মাসে মাঝামাঝিতে প্রকাশ করবে। এখন মাঝামাঝি বলতে পনেরোই অক্টোবরের আগেই কিন্তু তোমাদের এইচএসসি পঁচিশ পরীক্ষার রেজাল্টটা প্রকাশ করবে। আমার যেটা মনে হচ্ছে যে চোদ্দো পনেরো এই দুই তারিখের মধ্যে তোমাদের এইচএসসি পঁচিশ পরীক্ষার রেজাল্টটা প্রকাশ করবে। এখন যদি তোমাদের রেজাল্ট প্রকাশ করার পর কোনো শিক্ষার্থী যদি মনে হয় যে কোনো সাবজেক্টের নম্বর কম আসে বা কোনো একটা সাবজেক্ট ফেল চলে আসে, যদি তোমাদের মনে হয় যে এগুলো আসার সম্ভাবনা ছিল না তারপর চলে আসে, সেক্ষেত্রে কিন্তু তোমরা বোর্ডে আবেদন করতে পারবে। বোর্ডে আবেদন করার পর যদি মনে হয় যে বোর্ড থেকে দেখবে যে যদি কোনো ভুলের কারণে তোমাদের ফেল চলে আসে, সেক্ষেত্রে রেজাল্টটা পরিবর্তন হতে পারে। তবে নম্বর, যারা নম্বর বৃদ্ধির জন্য বোর্ড বোর্ড চেঞ্জ করে তাদের নম্বরটা সবচেয়ে বেশি কিন্তু পরিবর্তন হয়ে থাকে। তো এ হচ্ছে টোটাল বিষয়টা। তো কবে তোমাদের এইচএসসি পঁচিশ পরীক্ষা রেজাল্টটা প্রকাশ করবে সেটা কিন্তু আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিলাম। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।